রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা পুরাতন নিয়মের ভাববাদীদের বইগুলি থেকে সকরীয় ভাববাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। বাইবেলে মোট উনত্রিশ জন ব্যক্তির এই একই নাম দেখতে পাওয়া যায়। সুতরাং এই সকরীয় নামটি নিশ্চয়ই খুবই জনপ্রিয় নাম ছিল। এখানে আমরা দেখি যে এই সকরীয় ভাববাদীকে অন্য আঠাশ জনের থেকে আলাদা করার জন্য তার পিতার নাম বলা হয়েছে, কিন্তু এখানে তার পিতামহের নামও বলা হয়েছে, কারণ সকরীয় ভাববাদী যখন যুবক ছিলেন তখন তার পিতা বেরিখিয় মারা যান এবং তার পিতামহ ইদ্দো তাকে মানুষ করেন। এই কারণেই তার পিতা এবং পিতামহ দুজনের নামই উল্লেখ করা হয়েছে। সকরীয় ভাববাদী পুস্তকের শুরুতেই ব্যবহৃত নামগুলির মধ্যে দিয়ে আপনি এই পুস্তকের উপদেশের বিষয় বুঝতে পারবেন। প্রথমত সকরীয়, যার অর্থ হল জিহোবা মনে রাখেন। তারপর বেরিখিয়, যার অর্থ হল জিহোবা আশীর্বাদ করেন। ইদ্দো নামের অর্থ হল তার নিজস্ব সময়ে। সুতরাং এই তিনটি ইব্রীয় নামের অর্থের মধ্যে দিয়ে এই পুস্তকের বক্তব্য সম্পর্কে বুঝতে পারবেন। এই ইব্রীয় নামগুলি একটা কাহিনী বলে। এই পুস্তকের প্রথম অধ্যায় প্রথম পদে এই তিনটি নাম আমাদেরকে বলে যে জিহোবা মনে রাখেন, জিহোবা আশীর্বাদ করেন তার নিরূপিত সময়। সকরীয় ভাববাদী সেই লোকেদের বলতে যাচ্ছিলেন, ঈশ্বর তোমাদের মনে রাখেন, ঈশ্বর পিতা অব্রাহামের সময় থেকে তোমাদের মনোনীত করেছেন। তোমরা পিছনের দিকে তাকিয়ে দেখো ঈশ্বর কতবার তোমাদেরকে মনে করেছেন। যদিও তোমরা ভুলে গেছিলে যে তোমরা তার মনোনীত, তিনি অলৌকিকভাবে তোমাদেরকে মিশর দেশ থেকে উদ্ধার করেছিলেন। সেই প্রান্তরে অলৌকিকভাবে সমস্ত প্রয়োজন পূর্ণ করেছিলেন। তিনি তোমাদের মনে করেন কারণ তোমরা তার মনোনীত, এবং তার নিরূপিত সময়ে তিনি তোমাদেরকে আশীর্বাদ করবেন। ওই তিনটি নামের মধ্যে দিয়ে আপনি এই উপদেশই দেখতে পাবেন।
ঈশ্বর সক্রিয় ভাবাদির মধ্যে দিয়ে যা বলেছিলেন তা হল, তোমরা আমার প্রতি ফেরো, তাহলে আমিও তোমাদের প্রতি ফিরব। সেই যিহুদা লোকেদের নিজস্ব ভূমিতে ভৌগোলিক প্রত্যাবর্তন ইতিমধ্যেই ঘটে গেছে, কিন্তু ইহা ঈশ্বরের দিকে আত্মিক প্রত্যাবর্তনের সমান নয়। আমি আগেও অনেকবার বলেছি যে এই ভৌগোলিক প্রত্যাবর্তনের বিষয় ভবিষ্যৎবাণী আমরা ইতিমধ্যেই পূর্ণ হতে দেখেছি। যিহুদিরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল এবং আজকের দিনে তারা আবার তাদের নিজস্ব পবিত্র ভূমিতে ফিরে আসছে। ইহা খুবই আকর্ষণীয় বিষয়, কারণ ইহা সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হতে দেখায়। সেই ভাওবাদীরা শুধু এই ভৌগোলিক প্রত্যাবর্তনের বিষয় নয়, কিন্তু তাদের ঈশ্বরের প্রতি আত্মিক প্রত্যাবর্তনের কথাও বলেছিলেন। সক্রিয় ভাববাদী এই বিষয়টি আমাদেরকে খুবই স্পষ্ট করে বলেছেন। লেখা আছে, তোমরা আমার প্রতি ফিরো, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন, আমিও তোমাদের প্রতি ফিরিব। এই তিন পদে তিনবার বাহিনীগণের সদাপ্রভু বলেন কথাটা দেখতে পাই, যা আমাদের সক্রিয় ভাববাদীর উপদেশের পরবর্তী অংশের দিকে নিয়ে যায়। মনে রাখুন যে সেই সময় যিহুদার লোকেদের সামরিক এবং রাজনৈতিক শক্তি বলে কিছুই ছিল না। তাদের কোনো সৈন্যবাহিনী ছিল না, অস্ত্রশস্ত্রও ছিল না। তারা মৃত্যুকে ভয় পেত। তারা সত্তর বছর বন্দী জীবন যাপন করেছিল। তারা নিজেদেরকে খুবই অসহায়, অসুরক্ষিত মনে করত। সম্ভবত একটাই চিন্তা সর্বদা তাদের মাথায় ঘুরত যে কিভাবে তারা নিজেদেরকে রক্ষা করবে। এই প্রশ্নের উত্তর রূপে সক্রিয় ভাববাদী তার পুস্তকে তিপ্পান্ন বার বলেছেন বাহিনীগণের সদাপ্রভু। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন যে তাদের ঈশ্বরের অসীম ক্ষমতা আছে, তিনি সমস্ত জগৎকে তার ইচ্ছা পালন করার জন্য বাধ্য করতে পারেন। সুতরাং তোমাদের সৈন্যবাহিনীর কোনো প্রয়োজন নেই, বাহিনীগণের সদাপ্রভু তোমাদের সকল ভার নিতে সক্ষম। এই বিষয়ে একটা খুব সুন্দর উদাহরণ আমরা সেই ইতিহাস বিষয়ক বইতে দেখতে পাই। আপনার কি সেই ইলিশায় ভাওবাদীর জীবনে একটা ঘটনার কথা মনে আছে? অরামের রাজা একবার ইলিশায় ভাওবাদী যে শহরে ছিলেন, সেই শহরটি অবরোধ করার জন্য এক রাত্রিতে সৈন্য পাঠিয়েছিলেন। তারপর দেখি লেখা আছে, আর ঈশ্বরের লোকের পরিচারক প্রত্যুষে উঠিয়া যখন বাহিরে গেল, তখন দেখো অনেক অশ্ব ও রথ সহ এক সৈন্যদল নগর বেষ্টন করিয়াছে। পরে তাহার চাকর তাহাকে কহিল, হায় হায় হে প্রভু, আমরা কি করিব? তিনি কহিলেন, ভয় করিও না, উহাদের সঙ্গীদের অপেক্ষা আমাদের সঙ্গী অধিক। তখন ইলিশায় প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনয় করি, ইহার চক্ষু খুলিয়া দাও, যেন এ দেখিতে পায়। তখন সদাপ্রভু সেই যুবকটির চক্ষু খুলিয়া দিলেন এবং সে দেখিতে পাইল। আর দেখো, ইলিশায়ের চারিদিকে অগ্নিময় অশ্বে ও রথে পর্বত পরিপূর্ণ। বাহিনীগণের সদাপ্রভু কথাটি এই অর্থই ব্যাখ্যা করে। যখন আপনি এই বাহিনীগণের সদাপ্রভুর কাছ থেকে দর্শন লাভ করেন, তখন তাকে সর্বশক্তিমান রূপেই দেখতে পাবেন, তাকে অসীম ক্ষমতা সম্পন্ন রূপে দেখতে পাবেন, যিনি আপনাকে যে কোনো পরিস্থিতিতে রক্ষা করতে পারেন এবং তার ইচ্ছা আপনার জীবনে পূর্ণ করতে পারেন। সক্রিয় ভাবাদী প্রচারের ইহা একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর আমরা দেখি তোমরা আমার প্রতি ফিরো, আমিও তোমাদের প্রতি ফিরিব। এই কথাটি সক্রিয় ভাববাদী আরও ব্যাখ্যা করেছেন। লক্ষ্য করুন, সক্রিয় ভাববাদী তাদেরকে বলেছেন যে ঈশ্বর তাদের জন্য তিনটি পথ খুলে রেখেছেন, যেন তারা তাঁর কাছে ফিরে আসেন এবং তিনিও তাদের প্রতি ফিরতে পারেন। তিনি বলেছেন, প্রথমত ঈশ্বর তাদের কাছে তার ইচ্ছা প্রকাশ করবেন। এখানে লক্ষ্য করুন যে কতবার সক্রিয় ভাববাদী বলেছেন যে ঈশ্বর তার লোকেদের সঙ্গে কথা বলেন। যদি আপনি ঈশ্বরের প্রতি ফিরতে চান এবং আপনার জীবনে তার ইচ্ছা জানতে চান, তাহলে কোথা থেকে শুরু করবেন? পবিত্র শাস্ত্র ঈশ্বরের বাক্য থেকেই শুরু করুন। ঈশ্বরের বাক্য শোনার মধ্যে দিয়েই বিশ্বাস জন্মায়। ঈশ্বরের বাক্য থেকেই শুরু করুন, কারণ ইহা আপনাকে ঈশ্বরের ইচ্ছা বুঝতে সাহায্য করে। ঈশ্বরের বাক্য আপনাকে ঈশ্বরের দিকে ফেরার পথের সন্ধান দেয়। সক্রিয় ভাববাদী ইহাই স্পষ্ট করে বলেছেন। দ্বিতীয় পথের বিষয়ে সক্রিয় ভাববাদী বলেছেন, আমাদের ঈশ্বরের প্রতি ফিরতে হবে, যেন ঈশ্বর সেই মসীহের আগমনের মধ্যে দিয়ে আমাদের প্রতি ফিরতে পারেন। যিশয় ভাববাদী পুস্তকে সবথেকে বেশি মসীহ সম্পর্কে ভবিষ্যৎবাণী দেখতে পাওয়া যায়। যিশয় ভাববাদী পুস্তকের পর এই সক্রিয় ভাববাদীর পুস্তকেই মসীহ সম্পর্কিত সবথেকে বেশি ভবিষ্যৎবাণী দেখতে পাওয়া যায়। সক্রিয় ভাববাদী প্রকৃতপক্ষেই আমাদের মসীহের আগমনের বিষয় বলে। সক্রিয় ভাববাদী বলেছিলেন, ঈশ্বর বলেন, তোমরা আমার দিকে ফেরো, তাহলে আমিও তোমাদের দিকে ফিরব। আর সেই জন্যেই আমি একটা পথ প্রস্তুত করতে চলেছি, যে পথে তোমরা আমার প্রতি ফিরতে পারবে, তাহলে সেই মসীহ। যখন সেই মসীহ আসবেন, তিনি বলবেন তিনি বলবেন আমি পথ, সত্য, জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। সেই যিহুদিরা যারা সক্রিয় ভাবাদীর ভবিষ্যৎবাণী জানতেন, তারা বুঝেছিলেন যে যীশু খ্রিস্ট সেই সক্রিয় ভাবাদীর মতোই বলেছিলেন, তোমরা আমার প্রতি ফেরো, তাহলে আমিও তোমাদের প্রতি ফিরব। তোমরা ঈশ্বরে বিশ্বাস করো, এখন আমার প্রতিও বিশ্বাস করো, কারণ আমি সেই পথ। ঈশ্বরের প্রতি ফেরার আমি একমাত্র পথ। এই সেই দ্বিতীয় উপায় যার মধ্যে দিয়ে সক্রিয় ভাবাদী আমাদেরকে বলেছেন, আমরা যদি ঈশ্বরের প্রতি ফিরি তাহলে তিনিও আমাদের প্রতি ফিরবেন। ঈশ্বরের প্রতি ফেরার তৃতীয় পথরূপে সক্রিয় ভাববাদী আমাদেরকে পবিত্র আত্মার বিষয় বলেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে সেই যিহুদিদের সামরিক বা রাজনৈতিক কোনো শক্তি ছিল না, এবং সেই বিষয়ে তারা যথেষ্ট উদ্বিগ্নও ছিল। আর এই বিষয়ে তারা প্রশ্ন করতে উদ্যত হলে সক্রিয় ভাববাদী তাদেরকে বলেছিলেন, পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। তোমরা আমার কাছে বাক্য দ্বারা আসতে পারো, মসীহের মধ্যে দিয়েও আসতে পারো, এবং আমি পবিত্র আত্মার দ্বারা তোমাদের প্রতি ফিরব। ইহা ছিল পঞ্চসপ্তমীর দিন সংক্রান্ত সক্রিয় ভাববাদীর ভবিষ্যৎবাণী।
সক্রিয় ভাবাদী পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। এই কথা বলার মধ্যে দিয়ে পুত্রের এবং পবিত্র আত্মার আসার কথাই বলেছিলেন। লক্ষ্য করুন যে সক্রিয় ভাববাদী তার ভাববাণীর মধ্যে দিয়ে ত্রিত্ব ঈশ্বরের বিষয়ে বলেছেন। তিনি বলেছেন পিতা ঈশ্বর আমাদেরকে তার বাক্য দিচ্ছেন, তারপর পিতা তার পুত্রকে আমাদের জন্য দিয়েছেন। এই পুত্রই হলেন পিতা ঈশ্বরের প্রতি ফেরা সে একমাত্র পথ। তারপর ঈশ্বর পবিত্র আত্মারূপের লোকেদের প্রতি ফিরেছেন। এই তিনটি উপায়ে সক্রিয় ভাববাদী বলেছেন ঈশ্বরের সেই উপদেশের প্রতি বাধ্য থাকা সম্ভব যে আমার প্রতি ফিরো, তাহলে আমিও তোমাদের প্রতি ফিরব। আসুন এখন আমরা এই পুস্তকের চমৎকার সাহিত্যভিত্তিক মানের বিষয়ে আলোচনা করি। ইহা আমাদেরকে সক্রিয় পুস্তকের মূল বক্তব্যের দিকে নিয়ে যায়। এই পুস্তকের প্রথম ছটি অধ্যায়ে আটবার সক্রিয় ভাববাদী ঈশ্বরের লোকেদের দিব্য প্রকাশ বিষয়ক দর্শনের কথা বলেছেন। এই দিব্য প্রকাশ বিষয়টি আমাদেরকে কোনো গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচনের কথা বলে। ঈশ্বর যদি এই আবরণ উন্মোচন না করতেন তাহলে সেই গুপ্ত বিষয় চিরকাল গুপ্তই থেকে যেত। এই প্রথম ছটি অধ্যায়ে সক্রিয় ভাববাদী একটি দৃশ্যমান সমস্যার বিষয় বলেছেন। তারপর তিনি সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করে বলেছেন, এখন আমি তোমাদেরকে দেখাতে চাই যে ঈশ্বর কিভাবে তার শক্তিতে তোমাদেরকে এই সমস্যা সমাধান করতে সাহায্য করেন। এই পদ্ধতির কথা সক্রিয় ভাববাদী আটবার উল্লেখ করেছেন। এই ক্ষেত্রে সক্রিয় ভাববাদীর কৌশল ছিল যে তিনি কোনো আবরণের সামনে কোনো সমস্যা রাখতেন, তারপর সেই আবরণ উন্মোচন করে দেখাতেন যে তাদের ঈশ্বর সেই সমস্যার থেকে অনেক বড়। ইহাই সক্রিয় ভাববাদীকে হগয় ভাববাদী থেকে আলাদা করেছে। পবিত্র আত্মার মধ্যে দিয়ে ঈশ্বর সক্রিয় ভাববাদীকে দেখিয়েছিলেন এবং সম্ভবত হগয় ভাববাদীকেও বলেছিলেন, বলবান হওয়ার গোপন রহস্য হল দর্শন। দর্শন বিনা মানুষ ধ্বংস হয়ে যায়। সেই ভীত সন্ত্রস্ত হতাশাগ্রস্ত যিহুদিদেরও একটা দর্শনের প্রয়োজন আছে, সেই ঈশ্বরের দর্শনের প্রয়োজন আছে যিনি তাদের সকল সমস্যার সমাধান করতে পারেন। নতুন নিয়মে আমরা সাধু পৌলের পত্রগুলিতে দেখি যে তিনিও কঠিন পরিস্থিতি যে কি তা উপলব্ধি করেছিলেন। তিনি বুঝেছিলেন যে এই মতো পরিস্থিতিতে সবথেকে বেশি প্রয়োজন হল অজানাকে জানা। তখন স্বর্গীয় দর্শনের প্রয়োজন হয় যা অন্য কেউ দেখতে পায় না। সাধু পৌল বলেছেন, এই জন্য আমরা নিরুৎসাহ হই না, কিন্তু আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে। বস্তুত আপাতত আমাদের যে লঘুতর ক্লেশ হইয়া থাকে, তাহা উত্তর উত্তর অনুপম রূপে আমাদের জন্য অনন্তকাল স্থায়ী গুরুতর প্রতাপ সাধন করিতেছে। আমরা তো দৃশ্যবস্তু লক্ষ্য না করিয়া অদৃশ্য বস্তু লক্ষ্য করিতেছি, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকাল স্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকাল স্থায়ী। সাধু পৌল এখানে বলেছেন যে সবলতার মূল চাবিকাঠি হল দর্শন। এই দৃশ্যমান পৃথিবীতে বলবান হতে গেলে আপনাকে অদৃশ্য বিষয় সকল দেখা শিখতেই হবে।
আপনার সে অদৃশ্য ঈশ্বরকে দেখার প্রয়োজন আছে। একজন বিখ্যাত ব্যক্তি এই বিষয়টার ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, বলবান হওয়ার গোপন রহস্য হল দর্শন, কিন্তু এই দর্শনের প্রমাণ হল বলবান হওয়া। দর্শনের স্পষ্ট প্রদর্শনী এই শক্তি বা সবলতা যার সাহায্যে মানুষ বর্তমান কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারে। সক্রিয় ভাববাদী ইহাই করেছেন। তিনি প্রথম ছটি অধ্যায়ে প্রথমে সেই সমস্যা সকলের বিষয়ে বলেছেন, তারপর সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করে বলেছেন, ঈশ্বরের দিকে দেখো। আটবার সক্রিয় ভাববাদী এই রকম দর্শনের বিষয়ে বলেছেন। এই জন্যই তাকে দিব্য প্রকাশক বিষয়ক ভাববাদী বলা হয়। সক্রিয় ভাববাদী ঈশ্বরকে তার লোকেদের পক্ষে তিনটি উপায়ে কাজ করতে দেখেছিলেন: তার ইচ্ছা জানানোর মধ্যে দিয়ে, তার প্রতি ফেরার আহ্বানের মধ্যে দিয়ে এবং মসীহের আগমন বার্তা জানানোর মধ্যে দিয়ে। এবং তৃতীয় পথ হল সেই প্রতিজ্ঞার মধ্যে দিয়ে যে তোমরা আমার প্রতি ফিরোইয়া বাহিনীগণের সদাপ্রভু বলেন, আমিও তোমাদের প্রতি ফিরব। আর তা পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা। যদি আপনি ঈশ্বর থেকে দূরে থাকেন, তাহলে তার কাছে আসুন এবং তাকে প্রশ্ন করুন যেন তিনি আপনার জীবনে তার ইচ্ছা সম্পর্কে জ্ঞাত করেন। তিনি আজও সর্বশক্তিমান ঈশ্বর এবং তিনি আপনার জীবনে কাজ করতে চান। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।